খুবই খারাপ সংবাদ শেখ হাসিনার জন্য, এবং আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মী, প্রশাসনের অনেকেই হয়তোবা খুব শীঘ্রই যদি ব্যাটে বলে মিলে অনেককে হয়তো ফাঁসি বরণ করতে হবে।
ওই যে চেয়ারটা দেখেছি, ওই চেয়ারে শেখ হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শক যদি দেখানো যেত তাহলে বুঝতো আয়নাঘর কাহাকে বলে, কত প্রকার কি কি। এই আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দোসরদেরকে যদি একটু পালন করা যেত, বেশি দিন নয়, মাত্র 6 মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত, তাহলে বুঝতো আয়নাঘর কি জিনিস। কত
বাংলাদেশের সেই কুখ্যাত কসাই জিয়াউল আহসানকে দেখা যাচ্ছে তরতাজা সুস্থ একজন মানুষ, যার হাতে কোনো হ্যান্ডকাফ নেই। দুজন পুলিশ পাশ থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে আদালত প্রাঙ্গণে। তিনি হাত উঁচু করে মানুষকে টাটা দিচ্ছেন বা সংবর্ধনা দিচ্ছেন বা মানুষকে হাতের ইশারায় নিজেকে একজন গর্বিত মানুষ বোঝাচ্ছেন। যখন পুলিশ তার হাতটা চেপে ধরতে চাইছে তখন জিয়াউল আহসান বলছেন, হাত ধরস কেন, আমি কি চোর নাকি?
গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে, ফলে দুটো ঘটনাই খুব বিস্তারিত আলোচনার স্কোপ তৈরি হয়নি। একটা হচ্ছে আয়নাঘর পরিদর্শন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটা নিয়ে নানান রকম অসন্তোষ, বিতর্ক ছিল, ক্ষুব্ধতা ছিল আওয়ামী লীগের ওপরে। আরেকটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই। আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে।
এখন আবার আয়নাঘর নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকেই বলছে যে আয়নাঘরটি ডক্টর ইউনূস সাহেবকে দেখানো হয়েছে বা যেটা উপস্থাপন করা হয়েছে সে আয়নাঘরটি আসলে শেখ হাসিনার আয়নাঘর নয়, সেটা হলো নাটক সাজানো হয়েছে এবং সেটা 2 নম্বর আয়নাঘর, আসল আয়নাঘর আরও ভয়ঙ্কর। প্রিয় দর্শক শ্রোতা, এরকমই কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে। তো আয়নাঘর নিয়ে কিন্তু গতকাল ডক্টর ইউনূস সাহেব এবং কিছু উপদেষ্টা মণ্ডলী এবং যে আয়নাঘরে যাদেরকে শাস্তি প্রদান করা হয়েছিল আবদুল্লাহ আজমি সাহেবকে নিয়েও কিন্তু সেখানে পরিদর্শন করেছে ডক্টর ইউনূস। আর এরপর থেকে কিন্তু আয়নাঘরকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে এবং আয়নাঘরে কিছু জিনিসপত্র পাওয়া গিয়েছে, যেখানে একটা চেয়ার দেখা গিয়েছে স্টিলের তৈরি বা মেটালের তৈরি একটা চেয়ার, যে চেয়ারের উপরে বসে শাস্তি দেওয়া হতো এরকমই কিন্তু ধারণা করা হচ্ছে। অবশেষে এই বিষয়টি নিয়ে আরও নতুন করে রহস্যের জাল তৈরি হচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতেই হয়তো গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখছেন, তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদের সবাইকে দেখতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ওই যে চেয়ারটা দেখেছি, ওই চেয়ারে শেখ হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শক যদি দেখানো যেত তাহলে বুঝতো আয়নাঘর কাহাকে বলে, কত প্রকার কি কি। এই আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দোসরদেরকে যদি একটু পালন করা যেত, বেশি দিন নয়, মাত্র 6 মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত, তাহলে বুঝতো আয়নাঘর কি জিনিস। কত বড় লোমহর্ষক ঘটনা, কত বড় বিভৎস ঘটনা, কত বড় খারাপ ঘটনা। বাংলাদেশের 53 বছরের ইতিহাসে এরকম ঘটনা কোনো শাসকদের আমলে আমরা শুনতে পারিনি। মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে তারা, সেখানে মানুষদেরকে নিয়ে টর্চার সেল বানিয়ে পরিবার থেকে বিচ্যুত করে, সমাজ থেকে বিচ্যুত করে, রাষ্ট্র থেকে বিচ্যুত করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আমান আল আজমি কিংবা মীর কাসেম আলীর সন্তান আরমানকে যেভাবে তারা নির্যাতন করেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস জি বলেছেন, 800 ঘর আছে আয়না ঘর, এই 800 নয়, তারও অধিক আয়না ঘর প্রতিষ্ঠা করে সমগ্র বাংলাদেশকে তারা আজকের কলঙ্কিত করেছে। আমার তো মনে হয় এখন সময় এসেছে, একজন মানবতা বিবর্জিত শাসক ছিল শেখ হাসিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই যে বিশ্বের কাছে এই আয়না ঘরের পরিচিতি করিয়ে দেওয়ার জন্য, কারণ এই আয়না ঘরকে বাংলাদেশের মানুষ বারবার বলেছে, কিন্তু আমাদের চোখের সামনে এই আয়না ঘর কোনোদিন দেখতে পারিনি। আপনাদের কারণেই আজকের বাংলার জনগণ জানতে পেরেছে শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় থাকতো, কি অন্যায় আচরণ করতো, কি জুলুম আচরণ করতো। সেই কার্যক্রম এই আয়না ঘর থেকে আমরা দেখতে পেলাম। আমরা বাংলাদেশের বাসীর পক্ষ থেকে সবাই মিলে আহ্বান জানাতে চাই, ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর আগে, ওদেরকে আইনের মাধ্যমে বিচারের আগে অন্তত পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে আইন করুন যে প্রত্যেককে 2 বছর, 5 বছর, 1 বছর, 3 বছর যেভাবেই হোক আয়নাঘরের মধ্যে বন্দী না রেখে তাদেরকে মৃত্যুর কোলে নেওয়া যাবে না, তাদের বিচার করা যাবে না। আয়নাঘরের নাম শুনেছেন, কিন্তু স্বচক্ষে দেখার সৌভাগ্য এখনো বাংলাদেশের কারোরই হয়নি। কিছু কিছু মানুষ দেখে এসে যে বীভৎস বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের লোম দাঁড় করিয়ে দিবে, সমগ্র বাংলাদেশের মানুষকে শিহরিত করবে। কি বীভৎস চিত্র ছিল গত 16টি বছর। সারা বাংলাদেশে 800-রও অধিক আয়নাঘর শেখ হাসিনা তৈরি করেছিলেন। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছেন বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Mohammad Yunus সাহেব। গতকালকে তিনি যখন স্বচক্ষে আয়নাঘর পরিদর্শন করে এসে বর্ণনা করছেন, তখন সারা বাংলাদেশের মানুষের চোখে ছল ছল করছে, জল বেয়ে পড়ছে, কেউ কান্না করছে, কেউ কিংবা আবার আতড়ে উঠছে সেই আয়নাঘরের স্মৃতিগুলো সামনে ভেসে ওঠার মাধ্যমে। আপনারা দেখেছেন যে আয়নাঘরে যারা ছিল তারা সেখানে স্বচক্ষে গিয়ে দেখিয়ে দেখিয়ে বলছেন, এই রুমে আমি ছিলাম, ঠিক এখানেই আমি ছিলাম, ঠিক এখানেই আমাকে এভাবে করে ধ্বংস করা হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। দীর্ঘ 8 বছর 10 বছর পর্যন্ত, কেউ যুগের কাছাকাছি পর্যন্ত যে আয়নাঘরের ভিতরে বন্দী ছিলেন, সেটা আসলে বাংলাদেশের কথাই বলছি। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা কখনো এই বীভৎস ইতিহাস শুনিনি যে বাংলাদেশের কোনো শাসক এভাবে করে নিজ দেশের মানুষদেরকে, নিজ দেশের শিক্ষিত সমাজদেরকে, নিজ দেশের রাজনৈতিক কারণে ভিন্ন মতের মানুষদেরকে এভাবে করে পরিবার থেকে বিচ্যুত করে, সমাজ থেকে বিচ্যুত করে, রাজনীতি থেকে বিচ্যুত করে, চাকরি বাকরি থেকে বিচ্যুত করে, সব কিছু ঝেড়ে ফেলে ধ্বংস করে দিয়ে তাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়। আমরা গুমের কথা শুনেছি, খুনের কথা শুনেছি, কিন্তু আমরা যারা খুন করেছে আমরা একদিন দেখেই তারপরে হয়তো ভুলে গিয়েছি। কিন্তু আয়নাঘর এমন একটি জিনিস তারা তৈরি করেছে যেটা যে ব্যক্তি একবার আয়নাঘরে গিয়েছেন তিনি তার মৃত্যুর আগে এই আয়নাঘরের কথা কোনোদিন ভুলতে পারবেন না। ভুলবেন কি করে? যে আয়নাঘরে লোকটাকে রাখা হয়েছে ওই আয়নাঘর থেকে তাকে জীবনে কোনোদিন পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি, মানুষের সাথে চলতে দেওয়া হয়নি, সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে দেওয়া হয়নি। লোকটি বেঁচে আছে না মারা গেছে এইটা পৃথিবীর কেউ জানার সুযোগ ছিল না। স্বামী স্ত্রী পর্যন্ত তালাক হয়ে গিয়েছে, নিজেরা কতদিন ওয়েট করবে স্বামীর জন্য, অবস্থা খারাপ দেখে বাধ্য হয়ে পারিপার্শ্বিক কারণে, সামাজিক কারণে স্ত্রী পর্যন্ত ভিন্ন জায়গায় আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই সকল করুণ ইতিহাস তৈরি করেছে শেখ হাসিনা। একটা বার চিন্তা করে দেখেছেন যেই শেখ হাসিনা আমাদেরকে বলছে যে তিনি সবচাইতে নিষ্পাপ, তিনি কাউকে খুন করেন না, তিনি কাউকে গুম করেন না, তিনি কোনো মানুষের উপর অত্যাচার করেন না, এখনো বলছে যে এআই দিয়ে তৈরি করা হয়েছে আবু সাইদের সেই মৃত্যুর রহস্য। এআই দিয়ে শুধুমাত্র আবু সাইদকে হত্যা করা হয়েছে সেটা প্রতিষ্ঠিত করা নয়, পাশাপাশি আপনার মুগ্ধকে পর্যন্ত মিথ্যা বানোয়াট মানে বিভ্রান্তমূলক তথ্য যে মুগ্ধকে হত্যা করেছে মুগ্ধর বন্ধুরা।
এই যদি হয় একজন সাবেক স্বৈরশাসক বলেন, একজন সাবেক কুৎসক শাসক বলেন, এই কুৎসিত চেহারার শেখ হাসিনা, তিনি এইভাবে করেই জাতিকে বিভ্রান্ত করছেন। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সমগ্র জায়গায় সব কিছুতে ধ্বংস করেছে এই অভদ্র মহিলা। আমার এগুলো দেখলে মনে হয় বারবার যে এই মানুষগুলোকেই ডেকে এনে এখন যদি কেউ একটা বার একটু ন্যায় ইনসাফ কায়েম করে দিতে পারতেন, যে তাদেরকে আয়নাঘরে কিছুদিন রেখে যে আয়নাঘরটা কেমন একটু নিজেরা থেকে জাতির কাছে দেখাও। আমি প্রস্তাব রেখেছিলাম যে এই আয়নাঘরে এত কষ্টের দরকার নাই, ওদেরকে শুধু ঠিকানাও দিয়ে দাও। যেমন আগে যারা আয়নাঘরে ছিল তাদের তো ঠিকানা ছিল না, কোথায় আছে কি আছে কেউ জানে না। এই আয়নাঘরগুলো এমনভাবে করা উচিত যে এই আয়নাঘরে শেখ হাসিনা সহ তার প্রশাসনের লোকদেরকে ভিতরে ঢুকিয়ে রেখে প্রয়োজনে সামনে গ্লাস ফিট করে দিন, পাঁচ ওয়াক্ত খাবার দিন, তারপরেও আয়নাঘর কেমন সেটা দেখার ব্যবস্থা করে দিন। যদি তারা একবার এই আয়নাঘরে ঢুকে, পরিবারও জানবে যে শেখ হাসিনা এখানে থাকে, ওবায়দুল কাদের এখানে থাকে, তাদের হাসান মাহমুদ এখানে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব এখানে থাকে, এই সাবেক সকল আমলা, এমপি, মন্ত্রী যারা যারা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, খুনের সাথে সম্পৃক্ত, তারা কোথায় থাকে, এগুলো যদি একবার এখানে ঢুকিয়ে দেখাতে পারেন, তারপরেও তারা বুঝবে যে কত ধানে কত চাল, কতটা লোমহর্ষক কাজ তারা করেছে, সেটা একবার হলেও তারা চিন্তা করতে পারবে। কিন্তু যে এখানে ঢুকবে না সে ভাবতেও পারে না। কেউ কেউ বলছেন 800 নয়, তারও অধিক আয়নাঘর সারা বাংলাদেশে আছে। তার মানে প্রত্যেকটি থানা, জেলা পর্যায়ে তারা এরকম করে আয়নাঘর করে রেখেছেন এবং বিচার বহির্ভূত মানুষদেরকে গ্রেপ্তার করে ওখানে আটকিয়ে রেখেছেন এবং মানুষদেরকে টর্চার করে করে অন্যায়ভাবে সেই জায়গায় জুলুম নির্যাতন করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুটো আলোচিত বিষয়, আমান আল আজমি, মীর কাসেম আলীর সন্তান আরমান, আর গোলাম আজমের ছেলে আর আমান আল আজমি, এই দুইজন ব্যক্তি কোথায় আছে কেউ জানে না, তাদেরকে কিভাবে নিয়েছে কেউ জানে না। বাবার মানে অপরাধ যেটা বানিয়ে বলেছে শেখ হাসিনা, সেই বানানো অপরাধের দায়ে তাদেরকে ফাঁসি দিয়েছে। আর এই দুজনকে এই প্রায় 8 বছর 9 বছরের কাছাকাছি বন্দি রেখে তাদের জীবন থেকে সুন্দরতম সময়গুলো কেড়ে নিয়েছে।
গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে, ফলে দুটো ঘটনাই খুব বিস্তারিত আলোচনার স্কোপ তৈরি হয়নি। একটা হচ্ছে আয়নাঘর পরিদর্শন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটা নিয়ে নানান রকম অসন্তোষ, বিতর্ক ছিল, ক্ষুব্ধতা ছিল আওয়ামী লীগের ওপরে। আরেকটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই। আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে। একটা জিনিস মানে শুরুতে বলে রাখা ভালো, মানে এই রিপোর্টে থাকা কোনো তথ্য কি আমরা জানতাম না? কোনো তথ্য। আমি রিপোর্টটার বিভিন্ন জায়গায় তাদের সারসংক্ষেপ আছে, বিভিন্ন পত্রপত্রিকা যা যা এনেছে সেটা সেটা দেখলাম। আমি রিপোর্টটা পাওয়া যায় ওয়েবসাইটে, 114 পৃষ্ঠা সম্ভবত, ডাউনলোড করেছি, এখনো পড়তে শুরু করিনি, পড়তে শুরু করবো নিশ্চয়ই, এবং তখন কিছু ফাইন্ডিং থাকলে আমি আবার কথা বলবো। কিন্তু সারাংশ যেটা আছে অলমোস্ট নতুন কিছু নেই, কিন্তু এটা একটা মানে বিরাট একটা রিপোর্ট, আমরা বিরাট একটা ঘটনা বলবো। জাতিসংঘের মানবাধিকার সংস্থার মতো, হাই কমিশনের মতো একটা সংস্থা এই তদন্ত করে যে রিপোর্ট তৈরি করেছে, এটার মাধ্যমে আমরা এখন শেখ হাসিনা, তার দল, বিশেষ করে শেখ হাসিনাকে জাতিসংঘ সার্টিফাইড বর্বর বলে বলতে পারি। তাকে আমরা চিনি, তার অধীনে আমরা দীর্ঘ সময় বসবাস করেছি, এই দেশে বসবাস করেছি। তিনি কি করেন, 15 বছর ধরে কি করেছেন, তারপর জুলাই আগস্টের কথা তো বাদই দেওয়া গেল। তো সব যদি একত্র করি, নতুন যে ঘটনাটা ঘটলো, জাতিসংঘ সার্টিফাই করেছে তাকে, তার দলকে।
ফলে এর একটা বিরাট ইমপ্লিকেশন আছে, সেটাই আসলে বিরাট ব্যাপার। আমরা সেই জায়গায় আসবো, ইমপ্লিকেশনটা কি এবং তাতে শেখ হাসিনা এখন যা করছেন, ভারতে যেভাবে আছেন, সেটার খুব বেশি পরিবর্তন হবে কিনা সেটাও আলোচনা করব। রিপোর্ট থেকে কিছু অংশ আমি বিবিসি বাংলা থেকে একটু পড়ছি। রিপোর্টে যে জাতীয় হাইকমিশন বলছে, এই বিশ্বাস করার ভিত্তি আছে যে 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল। খুব জরুরি, হুট করে হয়েছে না, পরিকল্পিত, ক্রমাগত তারা এই কাজটা করেছে। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ, ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, নির্যাতন সহ বিভিন্ন ধরনের নিপীড়ন। OHCHR মনে করে, মানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মনে করে, রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতে, সমন্বয়ে ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। খুব সোজা সাপটা কথা। তাহলে রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের তারা জানতেন, তারা সমন্বয় করেছেন এবং তারা নির্দেশনা দিয়েছেন, মানে একদম স্পষ্ট। এরপর বলা হয়েছে, বিজিবি, র্যাব, ডিজিএফআই, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে সরাসরি অপারেশনের বিষয়ে আদেশ ও অন্যান্য নির্দেশনা দিয়েছিলেন রাজনৈতিক নেতৃত্ব, যা তাদের বিক্ষোভকারী ও অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত করেছিল। এসবের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনা আছে। এরপর মানে অবিশ্বাস্য একটা তথ্য, যেটা আমরা এত আমাদের দেশের মিডিয়াতে দেখিনি, কিন্তু আমরা ওইটা দেখেছিলাম, একটু পড়ি তাহলে আমাদের মনে পড়বে। এরকম অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের 95 সদস্যের নাম এবং তাদের ভূমিকা ছিল বিস্তারিত বিবরণ সরবরাহ করা হয়েছে। পুলিশের মতে এসব ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। যাদের অস্ত্র সরবরাহ করেছিল তাদের মধ্যে 10 জন তখনকার সংসদ সদস্য, 14 জন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা, 16 জন যুবলীগ, 16 জন ছাত্রলীগ এবং 7 জন পুলিশ সদস্য রয়েছে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা দেখেছি এরকম ভিডিও যেখানে আওয়ামী লীগের পান্ডাদের হাতে অত্যন্ত ভারী অস্ত্র ছিল, পিস্তল হাতে প্রচুর আওয়ামী লীগের পান্ডারা গুলি করছে, ভিডিও তো আছেই। অ্যাসল্ট রাইফেলের মতো বন্দুক হাতেও আওয়ামী লীগের লোকজন ছিল, এগুলো পুলিশ তুলে দিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে পুলিশ ও অন্য নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা শিশুরা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে। খেয়াল করি আমরা যখন প্রচুর গোলাগুলি হচ্ছে, কোনো গুলি গিয়ে কারো গায়ে লাগতে পারে, যেটাকে আমরা ক্রস ফায়ার বলি, ক্রস ফায়ারের পর অথবা যেহেতু আপনি অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হচ্ছিল, রেঞ্জ অনেক, আপনার কাছে টার্গেট মিস করার পর এটা 500-600 মিটার দূরে লেথাল থাকে, মানে এটা এফেক্টিভ রেঞ্জ, লেথাল আরও বেশি দূরে থাকে, 1-1.5 কিলোমিটার পর্যন্ত। এভাবে না, টার্গেট কিলিং করা হয়েছে শিশুদেরকে। এবং আমি একটা ডেটায় দেখলাম 12 থেকে 13% হচ্ছে শিশু, টোটাল মৃত্যুর সংখ্যা 1400, এর মধ্যে 12 থেকে 13% শিশু। এবং আরেকটা ডেটা একটু দিয়ে রাখা দরকার, লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, যেটা ফরেন্সিক করে তারা বলছেন, সেটা প্রায় 3/4, মানে কি বিভৎস, কি ভয়ঙ্কর। তারপরে বিশেষত শুরুর দিকে বিক্ষোভের সম্মুখ সারিতে থাকা নারীদের উপরে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন, ছিল লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা ও ধর্ষণের হুমকি। ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনা ঘটেছে। একটা যুদ্ধে বর্বর, মানে ওই যে পশ্চিম পাকিস্তানিরা যা যা করেছে, হত্যা, সাথে ধর্ষণ বিল্ট ইন, এসব করে বিভিন্ন ভয়ঙ্কর রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা, সেই চেষ্টাই তারা করেছে একই রকম একইভাবে।
তারা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের ভুক্তভোগী সবার সাথে আলোচনা করে দেখছে আওয়ামী লীগ সমর্থকদের একটি সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকদের একটি সম্প্রসারিত দল পুলিশের সঙ্গে যৌথভাবে বা ঘনিষ্ঠ সমন্বয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাজ করছিল। আমরা জানি মানে আওয়ামী লীগকেও এই ঘটনার সাথে খুব সহজেই জড়িত করা যায়, এটা আমরা জানি, সেটাই হয়েছে। এখানে প্রথম আলোতে আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো এই যে সবগুলো বাহিনী আছে তাদের প্রধানদেরকে নিয়ে একটা কোর কমিটি হয়েছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে চেয়ার করতেন। এবং খুব ইন্টারেস্টিং এখানে বলা হচ্ছে মাঠ পর্যায়ে বিভিন্ন যখন করতো, এখানে জুলাইয়ের মাঝামাঝি থেকে 5 অগাস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছ থেকে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন। এই ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে জায়গাটা একটু খেয়াল করুন, 21 জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের উপরে নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল। মানে সরকারের শেখ হাসিনার অধীনের বাহিনী 21 তারিখ তাকে সতর্ক করেছিলেন। একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতেও তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা হয়। 29 জুলাই মন্ত্রিপরিষদের বৈঠকে আন্দোলন সংক্রান্ত বিষয়গুলো প্রধানমন্ত্রী তুলে ধরেন। আর আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী ও তার জ্যেষ্ঠ উপদেষ্টারা সরাসরি ও টেলিফোনে নিরাপত্তা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের আদেশ দিতেন ও সার্বিক অপারেশন পর্যবেক্ষণ করতেন। একদম খুব ক্লিয়ার তারা এসব করেছেন। এরপর মানে আমরা আওয়ামী লীগের কথা বলছি, ওখানে এটা একটু জেনে রাখি, আসলে মূলত রিপোর্টটা একটু শুনে রাখা দরকার, অনেকে পড়েননি হয়তো। তারা বিক্ষোভ দমনের জন্য, মানে আওয়ামী লীগ সম্পর্কে এটা বিবিসি বাংলা আবার বলছে, সরকারের প্রচেষ্টাকে সমর্থন করে ব্যাপকভাবে বেআইনি সহিংসতায় লিপ্ত হয়েছিল। অভিযান শুরুর আগে সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা পুলিশের সাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল অথবা পুলিশ ফোর্সের পেছন থেকে আক্রমণে অংশ নিয়েছিল। আওয়ামী লীগের লোকজন তল্লাশি চালিয়েছে, বিক্ষোভকারীকে আটক করেছে, এগুলো তো সবই হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ডিজিএফআই, এনএসআই, এনটিএমসি, ডিবিএসবি, সিটিটিসির মতো গোয়েন্দা সংস্থাগুলো আন্দোলনকারীদের দমনে সরাসরি জড়িত থেকে মানবাধিকার লঙ্ঘন করেছে। এর মধ্যে শিশুসহ নির্বিচার আটক, গুম, নির্যাতন, স্বীকারোক্তি আদায়ের মতো মানবাধিকার লঙ্ঘন, আহতদের চিকিৎসা পেতে বাধা, হাসপাতালে কর্মরত ভর্তি আহতদের ভয়ভীতি দেখানো, মানে চিকিৎসা পেতে বাধা দেওয়ার ঘটনা অনেকগুলো ঘটেছে, আমরা জানি। অনেক হসপিটাল ঘুরে ভর্তি হতে পারেনি, তারপর রাস্তায় মারা গেছে, এই স্টোরিও প্রচুর আছে। 18 জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী সভাপতিত্বে একটা কোর কমিটির মিটিং হয়। ওই বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে বিজিবি কমান্ডারকে আরও প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। এই হচ্ছে অবস্থা। এই জায়গাটা এবার খেয়াল করি। এরপর দিন অনুষ্ঠিত এক বৈঠকে তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষ করে বিক্ষোভের মূল হোতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। ইয়াস, শেখ হাসিনা। এই জায়গাটা আবার পড়ি। তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষভাবে বিক্ষোভকারীদের মূল হোতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার, তার ভাষায় কোট আনকোট, গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন। অবাক হইনি আমরা, শেখ হাসিনা এরকমই আমরা জানি অনেকদিন থেকে। তবে আবারও বলছি, এটা জাতিসংঘ বলছে। এখানে আলী আরাফাতের বক্তব্য আছে, এগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন। আরও কয়েকটা ইনফরমেশন দিয়ে আমি তাদের কিছু রেকমেন্ডেশন আছে, সেই রেকমেন্ডেশনের কথা একটু বলবো। মানে মূলত জায়গাটা এটা যে তারা আসলে পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে। ডেটা হচ্ছে তারা বিভিন্ন রকম সূত্র থেকে যেটা পেয়েছেন তাতে 1400 মানুষ নিহত হয়ে থাকতে পারেন এবং তাদের কাছে এটা ডেটা আছে। বেশিরভাগ নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত মারণাস্ত্র শটগানে গুলিতে নিহত হয়েছেন, হাজারো মানুষ আহত হয়েছেন, 11,700-র বেশি মানুষকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশ, 12-13% শিশু।
টার্গেট কিলিংয়ের কথা আছে। এই হচ্ছে মোটামুটি ব্রুটালিটির জায়গা এবং একেবারে অকপটে খোলাখুলিভাবে শেখ হাসিনা, তার দল, অন্য যারা আছে তারা তো আছেই, এই বীভৎস ঘটনা ঘটিয়েছে, এটা স্পষ্ট। এখন এখানে অনেকগুলো সুপারিশ আছে, এর মধ্যে বলা হচ্ছে পক্ষপাতহীনভাবে, ওখানে একটি জরুরি কথা বলে রাখা ভালো, 5 আগস্ট থেকে 15 আগস্ট, ইনফ্যাক্ট তারা 15 আগস্ট পর্যন্ত সময়টাকে তাদের তদন্তের জন্য নিয়েছেন। সে সময় কারো মানবাধিকার লঙ্ঘনের ঘটনার কথা আছে, এমনকি এটা যেহেতু জাতিসংঘ, তারা এখনও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হাতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, এই ব্যাপারেও সতর্কতা দিয়েছেন।
বাংলাদেশের সেই কুখ্যাত কসাই জিয়াউল আহসানকে দেখা যাচ্ছে তরতাজা সুস্থ একজন মানুষ, যার হাতে কোনো হ্যান্ডকাফ নেই। দুজন পুলিশ পাশ থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে আদালত প্রাঙ্গণে। তিনি হাত উঁচু করে মানুষকে টাটা দিচ্ছেন বা সংবর্ধনা দিচ্ছেন বা মানুষকে হাতের ইশারায় নিজেকে একজন গর্বিত মানুষ বোঝাচ্ছেন। যখন পুলিশ তার হাতটা চেপে ধরতে চাইছে তখন জিয়াউল আহসান বলছেন, হাত ধরস কেন, আমি কি চোর নাকি? এই ভিডিওটি ইতিমধ্যে আপনারা ফেসবুক, ইউটিউবে দেখতে পাচ্ছেন। দর্শক, যখন প্রফেসর ইউনূস আয়নাঘরের নির্মমতা নিয়ে কথা বলেছেন, আমাদের কয়েকজন উপদেষ্টা সেখানে পরিদর্শনে গেছেন। পুরো পৃথিবী জাতিসংঘের প্রতিবেদনে নজর রেখে শেখ হাসিনার নির্মমতার গল্প শুনছে, তখন সেই নির্মমতার একজন প্রধান ব্যক্তি জিয়াউল আহসান এইভাবে হাত ইশারা দিয়ে অন্যকে বোঝাচ্ছেন তিনি একজন গর্বিত মানুষ, আলোকিত মানুষ, তিনি বাংলাদেশের জন্য অনেক বড় কিছু করেছেন। একটা বিষয় জানতে চাই, আমাদের দেশের আলেম সমাজকে যখন গ্রেফতার করা হতো, যাদেরকে মামুনুল হক থেকে শুরু করে কিংবা শফিকুল ইসলাম মাসুদ থেকে শুরু করে যাদেরকে বা দেলোয়ার হোসেনকে যখন আমরা দেখলাম গ্রেফতার করা হলো, তারা আর কেউ পায়ে হেঁটে বেরিয়ে আসতে পারতো না। তাদেরকে যখন আদালত প্রাঙ্গণে হাজির করা হতো তখন তাদেরকে স্ট্রেচারে দেখতাম আমরা, অর্থাৎ তাদেরকে এভাবে পেটানো হতো, এত বেশি নির্যাতন করা হতো যে দৃশ্য আমরা টেলিভিশন স্ক্রিনে দেখে হয়তো বা বুঝতে না পারলেও ওই ব্যক্তি বুঝতেন যে তার উপর দিয়ে কি হয়ে গেছে। আর আজকের দৃশ্যগুলো কি? সালমান এফ রহমান, শাহজাহান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জিয়াউল আহসান, পলক, এদেরকে দেখছি আর মনে হচ্ছে যে এরা জামাই আদরে রয়েছে জেলখানায়। ওই যে একজন পুলিশের এসির কথা বলেছিলাম, তিনি তার অধীনস্থ একজন ওসিকে বলছেন, আওয়ামী লীগের জন্য বেশি বাড়াবাড়ি করো না, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আবার সমস্যা হবে, সতর্ক বা সাবধান হয়ে কাজ করো। তিনি বিএনপিপন্থী একজন পুলিশ অফিসার, তিনি একজন থানার ওসিকে নির্দেশনা দিচ্ছেন যে আওয়ামী লীগের ব্যাপারে মামলা টামলা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থেকো। আর আওয়ামী লীগ 15 বছর কি করেছে বিরোধী মতের সাথে, সাধারণ মানুষের সাথে? জিয়াউল হাসানের এই ছবিটি, এই ভিডিওটি আমাদেরকে কয়েকটা বার্তা দিচ্ছে। এক, তার কিচ্ছু হবে না। দুই, তিনি জেলে ভালো আছেন। তারপরের স্টেপে আমরা যদি আরও কয়েকটা ধাপে বলতে যাই, আমরা বলতে পারি জিয়াউল আহসানকে বিশেষ কোনো জায়গা থেকে বার্তা দেওয়া হয়েছে যে তাকে সেভ করা হবে, তিনি হয়তো একদিন আর থাকবেন না এই জেলখানায়। শেষ একটা কথা বলি, এই রাষ্ট্রে এদের বিচার আদৌ কি হবে? প্রফেসর ইউনূস যদি এদের বিচার করে যেতে না পারেন, কাগজে কলমে রেখে রাখেন, এই অপরাধী একটারও বিচার হবে না। কারণ তাদের বিরুদ্ধে যে দুর্বল মামলা সাজানো হচ্ছে, এই মামলাগুলো তারা পরিকল্পিতভাবে সাজাচ্ছে যাতে করে একটা সময় উচ্চ আদালতে গিয়ে তারা ছাড়া পেয়ে যান।
পুলিশের মধ্যে বেনজির বলছেন যে 80% তাদের লোক আছে, তারা যে কোনো সময় বিদ্রোহ করবে। বেনজির ভেতরে ভেতরে সবার সাথে যোগাযোগ রাখছে, কখন কিভাবে তারা বিদ্রোহ করবেন রাষ্ট্রের বিরুদ্ধে। আর ইউনূস সরকার কালকে বললেন আইএমএ জাহিলিয়াতকে তিনি নতুন করে দেখেছেন ফ্যাসিস্ট হাসিনার রেজমে সময়। অন্য একটি জায়গায় প্রফেসর ইউনূস বললেন যে প্রতিটি গ্রামেও যেমন আওয়ামী লীগ রয়ে গেছে, তেমনি সরকারের মধ্যেও আওয়ামী লীগ রয়ে গেছে। ধরলাম প্রতিটি গ্রামে আওয়ামী লীগকে পাকড়াও করার জন্য বিএনপি জামাত যথেষ্ট, কিন্তু তারা দায়িত্ব পালন করছে না, তারা দায়ী। সরকারের ভেতরে যে আওয়ামী লীগ রয়ে গেছে মিস্টার ইউনূস সাহেব, তাদেরকে আপনি ধরছেন না কেন? আপনি তো এই দেশের সবচেয়ে বড় নির্বাহী ক্ষমতার মালিক, আপনি কেন তাদেরকে ধরছেন না, তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ থেকে সরাচ্ছেন না? এটার জন্য আমরা কাকে ধরবো, আপনাকে না সেনাপ্রধানকে? ওয়াকারুজ্জামানের চরিত্র নিয়ে যথেষ্ট রহস্য সৃষ্টি হলেও আমি এই মুহূর্তে এখনও তাকে দায়ী করছি না, প্রমাণহীন তাকে দায়ী করতে চাই না, কিন্তু তাকে নিয়ে রহস্য রয়েছে। প্রথম রহস্যটি, আয়নাঘর সম্পর্কে আমাদের সেনাপ্রধান কি আগে কিছু জানতেন? কারণ তিনি হাসিনার সেনাপ্রধান ছিলেন। তিনি তখন বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন না, হাসিনার সেনাপ্রধান ছিলেন। তিনি এখন বাংলাদেশের সেনাপ্রধান। তো আমাদের ওয়াকারুজ্জামান তিনি কি জানতেন আয়নাঘর নামে একটা বন্দিশালা আছে, যেখানে মানুষকে নির্মম নির্যাতন করা হয়, হত্যা করা হয়, যেখানে জাহিলিয়াতকে হার মানানোর মতো নির্যাতন করা হয় আমাদের এই বাংলাদেশের মানুষের উপর? 6 মাস সময় পর কেন ইউনূস সেখানে প্রবেশ করলেন? তাকে আগে যেতে দেয়া হলো না কেন? এর উত্তর আসলে আমাদেরকে কে দেবে? আমরা যে বন্দিশালাটি দেখলাম, আয়নাঘরটি দেখলাম গতকালকে টেলিভিশন স্ক্রিনে, সেখানে গোলাম আজমের ছেলে আজমি ভাই, মীর কাসেম আলীর ছেলে আরমান এবং আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা বললেন যে এই ঘরগুলো এরকম ছিল না, এখানে দরজা জানালা নতুন করে বানানো হয়েছে, লোহার গেট ভেঙে কাঠের দরজা দেওয়া হয়েছে। এই সুযোগটি সময়টি কারা দিয়েছে? বা ভেতরে এই যে আয়নাঘরকে সংস্কার কারা করেছে, কেন করেছে, কোন উদ্দেশ্যে করেছে, কোন কোন প্রমাণ তারা লোপাট করতে চেয়েছে? ভারতের যে সাংবাদিক বাংলাদেশে এসে এই দৃশ্য দেখে গেছেন, তিনি নিজেই লিখেছেন যে এই দৃশ্য কল্পনা করার মতো নয়। জাতিসংঘ তার প্রতিবেদনে জুলাই অভ্যুত্থানে হাসিনাকে হত্যাকারী মানবতা বিরোধী অপরাধের দায়ে দুষ্ট করে মানে অভিযুক্ত করেছে। হাসিনা এখন কি বলবে? আওয়ামী লীগ এখন কি বলবে? তারা যে ন্যারেটিভ নিয়ে এই দেশে আবার রাজনীতি করতে চেয়েছিল, সেই ন্যারেটিভ কি আর টিকে থাকবে? এখন এই ন্যারেটিভ তৈরি করে দেবে বিএনপি জামাত হাসিনাকে, কারণ রাজনৈতিক সুবিধার জন্য তারা হয়তো হাসিনাকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করবে। এই রাজনীতি যারা করেন বা রাজনৈতিক যে পরিবারগুলো আছে বা রাজনৈতিক যে দলগুলো আছেন, তারা জনগণকে সবসময় চাকুরির মতো ব্যবহার করেন। তারা জনগণকে সবসময় বন্দুকের সামনে ছেড়ে দেন কুরবানি হতে, আর তারা সুবিধাটা নেন। আমরা বোকা জনগণ তাদের ডাকে বারবার জীবন দেই। ছাত্র অভ্যুত্থানের পরে 2000 ছাত্রের জীবনের বিনিময়ে যে নতুন বাংলাদেশ এসছে, সেটাকে আমাদের রক্ষা করতে হবে, রাজনীতিবিদরা রক্ষা করবে না। জিয়াউল আহসানের মতো একজন কসাই, যার হাতে হাজার হাজার মানুষের রক্ত লেগে আছে, যিনি প্রচুর মানুষ, শত শত মানুষকে হত্যা করেছেন নির্মমভাবে, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এইভাবে কাউকে হত্যা করতে পারে না, যেটা জিয়াউল আহসান করেছে। বিএনপির তুখোড় নেতা ইলিয়াস আলীকে কিভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে লাশ, তার বর্ণনা পাওয়া গেছে, কিন্তু জিয়াউল আহসানের হাতে হ্যান্ডকাপ নেই। মামুনুল হককে নির্মম নির্যাতন করে পঙ্গু করে ফেলা হয়েছিল, তিনি আদালতে উঠতে পারতেন না সোজা হয়ে। আমরা আরো অনেক ইসলামিক স্কলারকে দেখেছি কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদের কোনো অপরাধ ছিল না। হয়তো কেউ নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের বিষয়ে প্রতিবাদ করেছে, হয়তো কেউ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে সরকারের এই জঘন্য কাজে, কিন্তু কি হয়েছে, তাদের উপর কি নির্যাতন করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অথচ জিয়াউল আহসানের শারীরিক, মানে তার চেহারা সুরত দেখেন, তার শারীরিক অবস্থাটা দেখেন, সম্পূর্ণ সুস্থ আছেন। জেলখানাতে তাকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, প্রত্যেকে ভালো আছে, যারা বাইরে আছে আওয়ামী লীগের নেতারা পালিয়ে, তাদের চেয়ে জেলখানায় এরা ভালো আছে। জেল কর্তৃপক্ষ আমাদের এই তথ্যগুলো গোপনে দিচ্ছেন। বুঝতে পারছেন আমাদের রাষ্ট্র কিসের বিচার করবে? জুলাই অভ্যুত্থানে না গুম হওয়া না বিডিআর, কিসের বিচার করবে? আদৌ কি বিচার হবে? যারা বিচার চাইছে প্রকৃতভাবে তারা একদিন আউট হয়ে যাবে, তাদেরকে এই পথ থেকে সরিয়ে দেওয়া হবে। আর যারা বড় অঙ্কের লেনদেন করতে পারছে তারা টিকে যাবে। লিখে রাখেন আমার এই কথাগুলো। সার্জিস আলম অভিযোগ করেছে যে একটি দলের আশ্রয় রয়েছে ফ্যাসিস্টের বড় বড় নেতারা। তিনি একদম তথ্য প্রমাণ সহ বলেছেন একটি ইউটিউব চ্যানেলে। আমি বিশ্বাস করি এই কথাটি সত্য। সেই বড় দলটি এতদিন মনে করত যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, একবার যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় তাদেরকে আমরা কচুকাটা করব। কিন্তু হঠাৎ করে তারা বুঝলেন আমাদের লাভ কি তাদের মেরে কেটে, বরং।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।